আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল। আমি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির অর্থাৎ সাবেক পিজি হাসপাতালের অর্থোপেডিক সার্জারি বিভাগের আর্থোস্কপি ও জয়েন্ট রিপ্লেসমেন্ট ইউনিটে সহযোগী অধ্যাপক হিসাবে কর্মরত আছি। আজ আমি আপনার সামনে ওজন কমানোর উপায় কি এ সম্বন্ধে একটু আলোচনা করব। ওজন কমানোর উপায় কি এ সম্বন্ধে আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে, আমি যখন বিভিন্ন রোগী দেখি, বিশেষ করে হাঁটু ব্যথার রোগী, কোমর ব্যথার রোগী, এসব রোগী দেখা যায় যে রোগীগুলো মোটা থাকে এবং ওজন বেশি থাকে। তো এইসব রোগীদের আমি যে ওষুধ দেই, ওষুধ দেওয়ার পাশাপাশি রোগীদেরকে যখন আমি বলি আপনারা একটু ওজন কমাবেন, তখন রোগীরা আমাকে বলে, স্যার ওজন কমানোর উপায় কি? এই রোগীদের এই চাওয়া যে আমার কাছে যে ওজন কমানোর উপায় কি, সেই জিজ্ঞাসা থেকেই আজকে আমি আপনাদের সামনে ওজন কমানোর উপায় কি বা পরামর্শ কি এই সম্বন্ধে আমি একটু আলোচনা করব। ওজন কমানোর কিছু সহজ উপায় আছে। এর মধ্যে প্রথম হচ্ছে সুষম খাদ্যাভ্যাস মেনে চলা। আপনাকে কার্বোহাইড্রেট জাতীয় খাবার অর্থাৎ শর্করা জাতীয় খাবার কম খেতে হবে। এই শর্করা জাতীয় খাবার বা কার্বোহাইড্রেটের পরিবর্তে আপনি প্রোটিন জাতীয় খাবার পরিমাণটা বাড়িয়ে দেবেন। এর পাশাপাশি আপনি ফলমূল অথবা শাকসবজি বেশি খাবেন, তাহলে দেখবেন যে আপনার ওজনটা কমতেছে। এখন কথা হচ্ছে যে আপনি প্রোটিন জাতীয় খাবার কোন খাবারে বেশি পাবেন। এই প্রোটিন জাতীয় যে খাবারগুলো আমরা মুরগির মাংস খেতে পারি, ডিম খেতে পারি, সেক্ষেত্রে অবশ্যই সিদ্ধ ডিম, তারপরে দই, এগুলো খেতে পারি আমরা। এগুলো খুব ভালো প্রোটিন জাতীয় খাবার। এর পাশাপাশি আমরা ডাল জাতীয় খাবার অথবা ছোলা এগুলো খেতে পারি। এর মধ্যে আরেকটা হচ্ছে মাংস খাওয়ার ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়া আমরা অবশ্যই রেড মিটটা অ্যাভয়েড করব, কারণ রেড মিট যেটা আমাদের গরু মাংস বা খাসির মাংস, এগুলো আমরা কম খাওয়ার চেষ্টা করব, কারণ এতে প্রচুর পরিমাণ ফ্যাট থাকে এবং এই ফ্যাট আমাদের ওজনকে বাড়িয়ে দেয়। তারপর হচ্ছে নিয়মিত ব্যায়াম। নিয়মিত ব্যায়ামও ওজন কমাতে আমাদের সাহায্য করে। প্রতিদিন আপনি বিশ থেকে তিরিশ মিনিট হাঁটার চেষ্টা করবেন, সাইকেল চালাতে পারেন অথবা জিমে যেয়ে ব্যায়াম করতে পারেন অথবা সুইমিং করতে পারেন। এই ব্যায়াম আপনাকে ওজন কমাতে খুবই সাহায্য করবে। এরপর হচ্ছে আমরা পানি পান করেও আমাদের ওজন কমাতে পারি। শুনতে একটু অবাক লাগছে, পানি পান করে কীভাবে ওজন কমানো যায়? খাওয়ার আধা ঘন্টা আগে আমরা যদি এক গ্লাস বা দুই গ্লাস পানি খেয়ে নিই তাহলে আমাদের ক্ষুধাটা কিছুটা দূর হয়ে যায়। যার জন্য আমরা যখন পানি খাওয়ার আধা ঘন্টা পর খেতে বসবো তখন দেখা যাবে যে আমরা অল্প খেয়েই আমাদের পেট ভরতে পারবো। এই জন্য পানি খাওয়ার মাধ্যমেও আমরা আমাদের ওজন কমাতে পারি। তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে প্রতিদিন আমরা কমপক্ষে দুই থেকে আড়াই লিটার পানি পান অবশ্যই করব, অর্থাৎ আট থেকে দশ গ্লাস পানি আমরা অবশ্যই পান করব। ওজন কমানোর আরও একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, সেটা হচ্ছে নিয়মিত ঘুম। নিয়মিত ঘুমের মাধ্যমেও আমরা ওজন কমাতে পারি। কেউ যদি নিয়মিত ঘুমায় তাহলে তার ওজন কমবে, আর কেউ যদি নিয়মিত ঘুম না নেয় তাহলে তার ওজন বাড়বে। কারণ নিয়মিত ঘুম যদি না হয় তাহলে তার মেটাবলিজম কমে যায়, আর শরীরে মেটাবলিজম যদি কমে যায় তার ওজন বাড়বে। এবং এর পাশাপাশি শরীরে এক ধরনের ক্ষুধার লাগার হরমোন নিঃসরণ হয় যদি কারো ঘুম কম হয়, এবং ক্ষুধার লাগার হরমোন যদি নিশ্চিত হয় সে বেশি পরিমাণ খাবে এবং তার ওজনটা বেড়ে যাবে। তাই আমরা চেষ্টা করব প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করব। ওজন কমানোর আরেকটি উপায় হচ্ছে আমরা সর্বদা চেষ্টা করব চিনিযুক্ত খাবার পরিহার করার জন্য। এর পাশাপাশি আমরা কোল্ড ড্রিঙ্কসকেও অ্যাভয়েড করব এবং পাশাপাশি আমরা ফাস্টফুড জাতীয় খাবারকেও অ্যাভয়েড করব, কারণ এই চিনিযুক্ত খাবার আমাদের শরীরে ওজন বাড়িয়ে দেয়। অতএব আমরা চেষ্টা করব চিনি মুক্ত খাবার খাওয়ার জন্য। ওজন কমানোর আরেকটি উপায় হচ্ছে আমরা যে ভাত খাই অথবা আমরা যে রুটি খাই, সেই রুটিটা বা ভাতটা আমরা চেষ্টা করব সেই চালটা যেন বাদামি চাল হয়। এর পাশাপাশি আমরা যে রুটি খাই সেই রুটিটাও যেন লাল আটা রুটি হয়, কারণ এই লাল আটা রুটি বা বাদামি চালে ফাইবার থাকে এবং ফাইবার থাকলে সেটা হজম হয় আস্তে আস্তে, সেটা অনেকক্ষণ ধরে পেটে থাকে এবং এর ফলে আমাদের ক্ষুধা লাগতে সময় লাগে এবং এর মাধ্যমে আমরা আমাদের ওজন কমাতে পারি। খাবার খাওয়ার সময় আমাদের আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমরা যখন খাবার খাবো তখন যেন আমরা অল্প খাবার খাই, বেশি বেশি খাবার না খাই। অল্প খাবার খেলে আমাদের পরবর্তীতে ক্ষুধা লাগতে পারে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা বারবার খেতে পারি। যেরকম আমরা সাধারণত আমরা তিন বেলা খাই, সকালে, দুপুরে, রাত্রে। কিন্তু যদি আমরা কম কম খাই ক্ষুধা লাগবে, তখন আমরা কি করব? সকালে আর দুপুরের মাঝখানে একবার নাস্তা করতে পারি, আবার দুপুর আবার রাত্রের মধ্যে আরেকবার নাস্তা করতে পারি। অর্থাৎ আমরা তিনবারের পরিবর্তে আমরা পাঁচবার বা ছয়বার খেতে পারি, কিন্তু সেটা অবশ্যই অল্প অল্প করে খাবো এবং এই অল্প অল্প খেলে আমাদের পাকস্থলী বড় হবে না, আমাদের ওজনও বাড়বে না। আমার অনেক রুগী আমাকে বলে, স্যার আমি এত নিয়মকানুন মানি, এত কিছু করি, খাবারে এত কন্ট্রোল করি, কিন্তু আমার ওজন কমে না। পরবর্তীতে আমি জিজ্ঞাসা করি, আচ্ছা আপনি আর কোনো কিছু খান না? বলে যে না স্যার কিছুই খাই না। তাহলে কি খান যে আপনার ওজন বাড়ে? তখন আমি তার কাছে হিস্ট্রি নিয়ে জানতে পারি চারবার বা পাঁচবার দুধ চা খায়। আচ্ছা, কেউ যদি ডায়েট কন্ট্রোল করতেছে, মানে খাবারের দিয়ে কন্ট্রোল করতেছে, কিন্তু সে প্রতিদিন চারবার বা পাঁচবার দুধ চা চিনি দিয়ে খায়, তাহলে তার ওজন কমার সম্ভাবনা তো থাকবেই না। কারণ দুধ এবং চিনির মধ্যে অত্যন্ত ক্যালোরি থাকে এবং এই ক্যালোরি তো তাকে আবারও মোটা করার সহায়তা করে। তাই চা খাওয়ার ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। আপনারা যদি চাই খেতে চান তবে চেষ্টা করবেন গ্রিন টি খাওয়ার জন্য। আমরা যদি কম খাওয়ার অভ্যাস করি তাহলে দেখা যাবে যে আমরা যখন খেতে বসছি তখন দেখা যায় যে আমাদের পেট ভরে না। শাকসবজি জাতীয় খাবার তখন বেশি খাবো যাতে আমাদের পেটটা ভরে, এবং এর পাশাপাশি আমরা ফলমূল আমরা খাবারে অ্যাড করতে পারি খাওয়ার সময়। এর পাশাপাশি আমরা সালাদ খেতে পারি, সে সালাদটা টমেটো বা শসা হবে। এই দিয়ে যদি টমেটো বা শসা দিয়ে যদি আমরা সালাদ বানিয়ে খাই, এতেও আমাদের পেটের ক্ষুধা মিটবে এবং আমাদের পেট ভরে যাবে। সেক্ষেত্রে আমাদের ওজন কমাতে সাহায্য করবে। আমরা যখন বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠানে যাই, অনেকে আমাদেরকে অনুরোধ করে, অনেক সময় লোভ সামলাতে পারি না এবং অনেকের অনুরোধে বেশি বেশি খাবার খাই। আমরা যদি ওজন কমাতে চাই এই বিষয়টা দিয়ে খেয়াল রাখতে হবে, আমাদের লোভকে সংবরণ করতে হবে এবং কারো অনুরোধে বেশি খাবার খাওয়া যাবে না। ওজন কমাতে চাইলে আরেকটা জিনিস আমাদেরকে করতে হবে, সেটা হচ্ছে সবসময় সক্রিয় থাকতে হবে, মানে সবসময় কাজের মধ্যে থাকতে হবে। আপনি যখন অফিসে যাবেন তো অফিসের দূরত্ব যখন দেখবেন যে দশ মিনিট হাঁটার দূরত্বে আপনি আসছেন, তখন আপনি আপনার গাড়িটা ছেড়ে দেন, বাকি দশ মিনিট আপনি হেঁটে হেঁটে অফিসে যান। এর মাধ্যমে আপনি আপনার সক্রিয় থাকতে পারবেন। এর পাশাপাশি সক্রিয় থাকার আরেকটি উপায় হচ্ছে, আমাদের অনেকের অফিস বা আমাদের বাসা দেখা যায় যে চারতলা বা পাঁচতলায়, এই চারতলা বা পাঁচতলা পর্যন্ত বা ছয়তলা পর্যন্ত আমরা হেঁটে হেঁটে উঠতে পারি বা হেঁটে হেঁটে নামতে পারি। সিঁড়িতে ওঠানামা করলে অনেক ক্যালোরি ক্ষয় হয় এবং অনেক ক্যালোরি ক্ষয়ের মাধ্যমে আমরা আমাদের ওজন কমাতে পারি। খুব ভালো খাবার সেটা হচ্ছে বাদাম। বাদামের মধ্যে খুব ভালো প্রোটিন পাওয়া যায়, এর পাশাপাশি খুব ভালো ফ্যাট থাকে এবং এই যে ফ্যাটটা থাকে সে ফ্যাটটা আমাদের আমাদের শরীরে যে খারাপ ফ্যাট মানে যে এলডিএল থাকে সেটা কমাতে সাহায্য করে। তাই আমরা প্রতিদিন অল্প বাদাম খাওয়ার অভ্যাস করতে পারি। এই বাদাম খাওয়ার মাধ্যমে আমরা আমাদের ওজন, শরীরের ওজনও কিছুটা কমাতে পারি। সবশেষে আমি সবাইকে বলতে চাই যে আপনারা যদি সুস্থ থাকতে চান আপনাদের ওজন কমানোর চেষ্টা করুন। তবে ওজন কমানোর ক্ষেত্রে আপনারা একটি জিনিস সতর্ক থাকবেন, আপনারা খুব দ্রুত ওজন কমানোর চেষ্টা করবেন না। কারণ দেখা গেছে যে অনেকে খুব দ্রুত ওজন কমাতে যেয়ে তারা তাদের কিডনির ক্ষতি করে ফেলে এবং তারা তাদের লিভারের ক্ষতি করে ফেলে। তাই যদি আপনি ওজন কমাতে চান, ধীর স্থিরভাবে সময় নিয়ে ধৈর্য সহকারে অনেক দিন ধরে আস্তে আস্তে করে আপনার ওজন কমানোর চেষ্টা করবেন। মনে রাখবেন, আপনি যদি সুষম খাবার খান, নিয়মিত ব্যায়াম করেন এবং চিন্তামুক্ত জীবন লিড করেন, তাহলে অবশ্যই ওজন কমবে। আর এই ওজন কমানোর মাধ্যমে আপনি আপনার শরীরকে চাঙ্গা রাখতে পারেন। আমাদের অর্থোপেডিক্সের দিক থেকে আমি বলতে পারি, আপনারা আপনাদের হাঁটু ব্যথা দূর করতে পারেন, জয়েন্টের ব্যথা দূর করতে পারেন, আপনারা আপনার কোমরের ব্যথা দূর করতে পারেন। এছাড়াও আপনারা আপনার হাড়ের সম হাড়ের সমস্যা দূর করতে পারেন, আপনার প্রেশার কন্ট্রোল করতে পারেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারেন, একটা প্রশান্তিময় ঘুমাতে পারেন এবং সর্বোপরি দেখা যাবে যে আপনি একটা শান্তিময় জীবন লিড করতে পারেন। তাই আসুন সবাই আমরা ওজনের ব্যাপারে সচেতন হই এবং আমরা আমাদের ওজন কমানোর চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার কথা শোনার জন্য।